বন্ধুরে আমার, রাজনৈতিক লিডার আমার কবরের পাড়ে পর্যন্ত হয়তো জিয়ারতে যাবে, কিন্তু আল্লাহর জিকির জিনিসই নাইলেন ওই নবী কবরের ভিতরেও যাবে। কথা কোন ঠিক কিনা বলেন? আজকের সভাপতি ইমরান সাহেব এখন বসে আছে, কোরআনুল কারীম একটা সূরা আছে, সূরা আল ইমরান আছে কিনা বলেন? কিছু কিছু মানুষ কিয়ামতের ময়দানে, কিছু কিছু মানুষ কিয়ামতের ময়দানে নামের বরকতেও পার হবে। মারহাবা বলবেন না? যদি কারো নাম হাবিবুল্লাহ থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিবে, আইনা হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ কোথায়? আমার নবী আরশ আজিমের নিচে সেজদায় পড়ে থাকবে। ফেরেশতারা বলবে, ওয়াহুয়া হাবিবুকা, ওগো আল্লাহ ওই তো তোমার হাবিব সেজদায়। হাবিব মাথা তুলবে আর চোখের পানি ছেড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবে। তখন আল্লাহ বলবে, সাল তোতা এশফা তোসফা কুল তোসমা, ও আমার হাবিব গো, আপনি কান্দেন কেন? আজকে আপনার নাম না হাবিবুল্লাহ, কুল তুসমা আপনি কি বলবেন আজকে শোনা হবে। সাল তোতা যা চাইবেন দেওয়া হবে, এশফা তোসফা যার জন্য সুপারিশ করবেন সুপারিশ করা হবে। আমার নবী তখন বলবে, মাওলা রে, গভীর রাত্রি বেলায় জাগ্রত থেকে আরামের ঘুমকে হারাম করে যারা তোমার নামের জিকির করেছে, নিজেদের ভুলের কারণে গুনার কারণে জাহান্নামের কিনারে তারা জ্বলতেছে, মাওলা আমার বড় কষ্ট হয়, আমি হাবিবুল্লাহ ওই লোকদের পরিত্রাণ চাই। আল্লাহ বলবে, আপনি যাকে খুশি তাকে পছন্দ যদি হয় জান্নাতে নিয়ে যান।
সুবহানাল্লাহ।
আরে এই না লিডার যে আমার কিয়ামতও কাজে লাগবে। কথা কোন ঠিক কিনা? এই হলো লিডার যে আমার মরণে পরও কাজে লাগবে, কাজে লাগবে।
কাজে লাগবে,
কথা কোন ঠিক কিনা বলেন? ভাই সব বন্ধুরা, লম্বা করে ভূমিকা নেই না, ভূমিকা নিলে আপনাদের কষ্ট হবে। সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি, এলাকার সুধীজন, গুণীজন যারা মাহফিলে সহযোগিতা করেছেন, করছেন, করবেন, উপস্থিত আছেন, দূরের থেকে শুনতেছেন, এই গভীর রাত্রে কোরআন শরীফটা হাতে নিয়ে বলি, মাওলা এই কোরআনুল কারীমের বরকতে যতদূর পর্যন্ত আওয়াজ যায় সেই পর্যন্ত আমার বাবার কবরটাও আছে। এই গভীর রাত্রে আমার বাবার কবর সহ সমস্ত মানুষের কবর আযাব তুমি মাফ করে দাও। এই সকলে আমিন বলেন। এই পাড়ায় কত মানুষের জানাজা পড়ছি, ওই দড়ি লক্ষ্মীপুর কত মানুষের জানাজা পড়ছি, ইজারা বাড়িতে কত জানাজা পড়ছি, কত মুরব্বীর জানাজা পড়েছি, অনেক মুরব্বী এখন দেখা যায় না, কত মুরব্বীর সামনে ইমামতি করেছি, অনেক মুরব্বীদেরকে এখন দেখা যায় না, চোখের সামনে চেহারাটা ভাসে, অমুক অমুক মুরব্বী এখানে আমরা বাপে অমুক অমুক মুরব্বী এখানে বসা ছিল, এই যে ওনার বাপ অসুস্থের কারণেও আসতে পারে নাই, সুস্থ হইলে তো বসতে পারত। আল্লাহ তুমি সবাই রে মাফ করে দাও। জোরে কন। এই আমগো বেতিয়া বাড়ির নুরু কাকা গত সপ্তাহে গেছিল জিয়ারত করতে না মান্ডা শরীফ, ঠিক কিনা? আল্লাহ কবুল করছে, নিজের ফিরে ভাই তিনটে কাল। আরে মারহাবা কন। আর এটা দেখো সান কপাল, এটা কি কপাল কয়? ওই যে ওই যে ওই যে হুজুরের টাকা ওয়াজ করলো না, জীবনের সব গুনাহ একটা টাইমে যদি আল্লাহ দয়া করে মাফ করে দিতে পারে। এ কথা বলেন ঠিক কিনা? ভাই সাহেব, আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেন, ছোট্ট একটা আয়াত আর ছোট্ট একটা হাদিস পড়ে শেষ করবো। আইসি যেতে একটা হক আছে তো, কি কন? এলে কে আমাকে আগে বাড়িয়ে আর কেউ তোরা আগে কত বাড়ি গেই, কি কন? কে আমাকে আগে বাড়িয়ে আমারে তুই তো গেছিলি, কি কইছ কি কইছ? এরা মানা মানা না মানা পরে কইছটা কি? আল্লাহ, সবাই কন তো আল্লাহ। এই মুখটা শামুকের মতো রাখেন না, জোরে কন আল্লাহ। আজকে এখন কথা বলতে পারি, সকালে কথা বলার শক্তি থাকবো নি? নুরু মিয়া তো গেছিল ভান্ডার শরীফ, মনে হচ্ছে বাইতে বাইতে পারছে। আমি রাত্রে জানাজা দিয়ে দিতাম আইছিলাম দশটা বাজে, লাশ আইয়ে না, পরের দিন সকাল হয়েছে, আমি আর কুলাই নাই। আরে কেহু করে বেচা কেনা, কেহু করে বেচা কেনা, কেহু কান্দে রাস্তায় বড় দৌড়বি যদি তারে চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদের বাজারে। আরে কেহু করে বেচা কেনা, কেহু করে বেচা কেনা, কেহু কান্দে রাস্তায় পড়ে দৌড়বি যদি তারে চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদের বাজারে। আল্লাহ কবুল করো, আরো জোরে কান। ভাইজান আমার, আল্লাহ নবী নামাজ পড়তেছে, আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। যে সুবহানাল্লাহ কইবেন না, আল্লাহর রহমত পাবেন না। জোরে কোন, আরো জোরে কোন। আল্লাহ কো বন্ধু গো, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক, যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয় নাই গো বন্ধু, তখন আপনি তাহাজ্জুদ নামাজ বেশি বেশি পড়তেন রাত্রিবেলায়। সুবহানাল্লাহ কন। কত বেশি পড়তো? আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, ইজা সাল্লা কামা হাত্তা তাফাত্তারা রিজালাহু, আমি বিবি হিসাবে দেখতাম নবী রাত্রির ইবাদত বেশি করতেন, রাত্রিবেলায় যখন দাঁড়ায়া যাইতেন নবী এতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করতেন নামাজে, তাফাত্তারাত রিজলাহু, আমার নবীর পাওগুলো ফুলে যাইত, রগগুলো মোটা হয়ে যাইত। কালাত আয়েশাতু, আম্মা আয়েশা সিদ্দিকা বলে, আমি জানতে চাইলাম ইয়া রাসূলুল্লাহ, আতাসনাউ হাযা ওয়াকাদ গুফরা লাকা মা তাকাদ্দামা মিন জামবিকা ওয়া মা তাআখারা। নবী গো, আপনি এত কষ্ট কেন করেন রাত্রিবেলায়, এতক্ষণ দাঁড়াইয়া কেন নামাজ পড়েন? আপনার পূর্বে কোনো গুনাহ নাই, আপনার পরেও কোনো গুনাহ নাই, আপনার তো নিষ্পাপ, আপনি কেন এত ইবাদত করেন? ফাকালা ইয়া আয়েশা, আমার নবী বলে, বিবি আয়েশা গো, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি কৃতজ্ঞতাপন্ন কৃতজ্ঞ বান্দা হব না গো? আমার আল্লাহ যায় আমাকে সৃষ্টি করেছে, এই জন্য আমি আমার আল্লাহর জন্য নামাজে দাঁড়িয়ে থাকি। বলেন, ডান হাতের মালিককে, বাম হাতের মালিককে, জবানের মালিককে, বাড়ির পাশে কবরের যে সাড়ে তিন হাত জায়গা, এটা মালিককে? ভাইজান রে, বন্ধুরে আমার, আল্লাহর হাবিব এভাবে নামাজ পড়তো। যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে, আল্লাহ বলেন, নবী আপনি পড়েন, বাধা নাই। নবী ওই পাঁচ ওয়াক্ত পড়ে, আবার রাত্র পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে, আবার রাত্র পড়ে। আপনারা তো গাউসে পাকের আশেক বলে দাবি করেন, আমি গাউসে পাকের আশেক তো খুঁজে পাই না বাজান। বাগদাদের জমিনে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাস্তা দিয়ে হাঁটে, মুরিদেরা বলতেছে আমগো পীর সাহেব হুজুর যায়, দেখছো নাকি আলিশান অবস্থা, দেখলেই আল্লাহর কথা মনে হয়। এদেরকে আব্দুর রব্বানি, মুর্শিদ রব্বানি বলা হয়। যাকে দেখলে আল্লাহর কথা মনে হয় তারা হলো আব্দুর রব্বানি, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয় তারা হলো মুর্শিদ রব্বানি। যে আলেমকে দেখলে আল্লাহর কথা মনে হয় সে হলো আলেম রব্বানি। এই যে দেখো আলেম রব্বানি যাচ্ছে, ডেইলি তিনশো রাকাত নামাজ রাত্রিবেলা পড়ে। এই কথাটা গাউসে পাকের কানে যখন গেল, উনি টেনশনে পড়ে গেলেন, কিরে কয় আমি বলে ডেলি তিনশো রাকাত নামাজ পড়ি, এটা কিরে কয়? এরকম একটা কাউল ইমামে আজম আবু হানিফার জীবনের মধ্যেও আছে। ইমামে আজম আবু হানিফা রাস্তা দিয়ে হাঁটে, ওনার মুসল্লিরা বলে আমাদের ইমাম ডেলি তিনশো রাকাত নামাজ পড়ে। আসলে উনি তিনশো রাকাত পড়তেন না, পড়তেন মাত্র একশো রাকাত। একশো রাকাত কি মাত্র না বেশি? কথা কয় না। আরে আমরা এশার নামাজ চার রাকাত পড়তে মসজিদে হয় না, একশো রাকাত পড়তো। মারহাবা কন, বেশি না কম? জোরে কন। মুসল্লিরাকে একশো রাকাত, ইমাম সাহেব খাইছে রে, আমি পড়ি একশো, মুসল্লিরা কয় তিনশো, আমি পড়ি একশো, মুসল্লিরা কয় তিনশো। পাবলিকের কথা আর আমার কামের মধ্যে তো মিল নাই। আল্লাহ তুমি যা করা শুরু করে দেবো। পরের দিন রাত্র থেকে ইন্তেকাল হয়েছে ওনার একশো পঞ্চাশ হিজরি পর্যন্ত। ইমামে আজম আবু হানিফা মুসল্লিদের কথা ঠিক রাখতে যাইয়া প্রতি রাত্রে তিনশো রাকাত নামাজ আদায় করত।
এমনি আল্লাহরে সাধন করছে। আর আমরা এখানে মাহফিল হয়, দোকানে বইয়া চা খাইছি তিরিশ কাপ। কথা কন না, সবাই আশা করে বসে বসে আপনার জান্নাতি। এখানে কেউ কইতে পারবেন যে আমি জাহান্নামী? সবাই জান্নাত চায়, সবাই আশা করে রাখছে আমি জান্নাতে যাব। আশ্চর্য কথা, তাল গাছের নিচে আম পাওয়ার আশা করা বড়ই বোকামি। কথা কন ঠিক কিনা বলেন? আমরা ফাজলের ক্লাসে আল মুনতাখাবুল আরাবিয়া এই কিতাবের মধ্যে আরবি কিছু শব্দ পড়েছিলাম, কিছু বাক্য, প্রবাদ বাক্য। সেখানে লেখা আছে, কখনো মিষ্টি আঙ্গুরের গাছে, টক আঙ্গুরের গাছে মিষ্টি আঙ্গুর আশা করা যায়। মানুষদেরকে একত্রিত করে এখনো জান্নাত জাহান্নামের ফয়সালা শুরু হয় নাই, হিসাব শুরু হয় নাই, এর আগেই কিছু মানুষকে আল্লাহ জান্নাতে পৌঁছাইয়া দিবে। এদেরকে ভিআইপি মনে করে পৌঁছাইয়া দিবে। আরো জোরে কর। এরকম ভিআইপি মানুষ এখানেও আছে, আমি দেখাই দিচ্ছি, আপনি দেখেন। নবীজি বলেন, কারা তোমরা কি জানো? ফায়ুনাদিল মুনাদি, হাসরের ময়দানে একজন আহ্বানকারী ডাইকা বলবে, আইনাল্লাজি কানু তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি, কে আছো রাত্রে জাগ্রত থাইকে ইবাদত করছো? কে আছো ফিটটাকে মাটিতে লাগাও নাই গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ছো, কবর জিয়ারত করছো? রাত্রিবেলা কবর জিয়ারত করেন কিনা আপনারা জানি না, আমি কিন্তু করি। আমার নবী রাত্রেবেলা কবরে পড়ে যা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফি আন্নি। ও আল্লাহ, এই রাত্রিবেলায় আমি তোমার কাছে এই কবরবাসীর জন্য ক্ষমা চাই। আল্লাহ তুমি না ক্ষমা করলে তোমার মন খুশি হয়ে যায়। আল্লাহ তুমি তোমার বন্দারে ক্ষমা করে তোমার মন খুশি করে ফেলো। এটা হেকমতি দোয়া। এই জন্য রাত্রে বেশি বেশি কবর জিয়ারত করবেন। আমাদের তো দিনে আলো আছে, কবরবাসীর দিনেও কোনো আলোর ব্যবস্থা নাকি আছে? আছে নাকি? আল্লাহ যেন আমাদের মুরব্বীদের কবরের আযাব মাফ করে, সবাই কোন আমিন। হাদিসটা শেষ করছি বাজান। তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি, যারা ফিটটাকে মাটিতে লাগায় নাই রাত্রে বেলায়, যারা বৈশা বৈশা ইবাদত করছে অথবা দাঁড়াইয়া, ফায়াকুমু দাঁড়াইয়া ইবাদত করছে, ওয়াহুম কালিলুন ফায়াদখুলুল জান্নাহ বিগাইরে হিসাব। আল্লাহ ঘোষণা দিছে, যারা রাত্রিবেলা দাঁড়াইয়া দাঁড়াইয়া ইবাদত করছো, পিঠটাকে মাটিতে লাগাও নাই, ফায়াদখুলুনাল জান্নাতা বিগাইরে হিসাব, তোমরা সবাই বিনা হিসাবে জান্নাতে চলে যাইবা।
তাহলে তাহাজ্জুদের নামাজ পড়লে বরকত আসেনি? সবাই বলেন আছে কি না? এই জন্য বাজান, প্রতিদিন না পারেন সপ্তাহে একবার, মাসে দুই চার দিন তাহাজ্জুদের নামাজ পড়েন। মনে রাখবেন, যখন তাহাজ্জুদ পড়তেছেন সবাই ঘুমাইতেছে, আপনার আপনার মালিক সজাগ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনি আর আপনার মালিক সজাগ। আপনার হৃদয়ের কথা মালিকের কাছে বলেন, দেখবেন তাহাজ্জুদের টাইমে চার রাকাত নামাজ পড়ে দোয়া করতে যদি হাত তোলেন, দেখবেন হৃদয় থেকে কেমনে ভিতর থেকে আপনার কান্না চলে আসে যে আল্লাহ, সকালের আলো দেখবো কিনা জানি না, তুমি জানো। আল্লাহ, এই তাহাজ্জুদের টাইমে নবী রাসূলরা তোমার কাছে দোয়া কবুল পেয়েছে, আমাকে মাফ করে দাও। আল্লাহ বলে আমি তোমারে মাফ করে দিব। তাহলে নামাজ কি? নামাজের মধ্যে গুরুত্বপূর্ণ একটা নামাজ তাহাজ্জুদের নামাজ। জোরে কোন মারহাবা। হাদিসটা শেষ করে দিচ্ছি। এবার বলেন, সুম্মা ইউমারু বিসাইরিন নাস ইলাল হিসাব। যখন তাহাজ্জুদকারী রাত্রে ইবাদতকারী মানুষদেরকে আল্লাহ জান্নাত দিয়া দিবে বিনা হিসাবে, এরপরে ইউমারু বিসাইরিন নাস ইলাল হিসাব, সমস্ত মানুষদেরকে হিসাবের জন্য একত্রিত করা হবে। অর্থাৎ হিসাবের পূর্বেই রাত্র ইবাদতকারী মানুষগুলোকে আল্লাহ জান্নাত দিয়া দিবে। চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ। তাহলে আজকের রাত্রে যে আপনারা মাহফিলে বসে আছেন, বরকত হইছে কি হয় নাই? জোরে কোন, হইছে কি হয় নাই? সওয়াব হইছে কি হয় নাই? এখন দেখেন আরেকটা হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইলি ফাসাল্লা ওয়া আবগাত ইমরাতুহু ফাইন আবতা নাদাওয়া ফি ওয়াজহিল মাআ রাহিমাল্লাহু ইমরাতান কামাত মিনাল লাইলি ফাসাল্লাত ওয়া আবকাযাত যাওজাহা ফাইন আবা নাদাজাত ফি ওয়াজহিল মা রাওয়াহু আবু দাউদ। সিয়াসিত্তার অন্যতম কিতাব আবু দাউদ শরীফের হাদিস, রবিকুল শিরোমণি জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাহিমাল্লাহু রাজুলান, আল্লাহ পাক ওই বান্দার উপরে দয়া করে। কোন বান্দা? কামা মিনাল লাইলে ফাসাল্লা, যেই ব্যক্তি রাত্রিবেলা জাগ্রত হয় আর নামাজ পড়ে, ওয়াবকাযা ইমরাতাহু, এবং তার বিবিকে ডাকে, ফাইন আবাত নাদাবি ওয়াজহিল মাআ, বিবি যদি ঘুম থেকে উঠতে না চায়, নিজেও তাহাজ্জুদের নামাজ পড়লো অথবা ফজরের নামাজ পড়লো, বিবি যদি ঘুম থেকে উঠতে না চায়, এক ছিটা পানি নিয়া বিবির চেহারার মধ্যে ছিটকা মাইরা দিল, আল্লাহ পাক বলে ওই বান্দার উপরে আমি আল্লাহর খাস রহমত নাজিল হবে।
এই জন্য বাজান মসজিদে আসার টাইমে বাড়িওয়ালার জায়গায় আইবেন যে আমি মসজিদে যাইতেছি, তুমি উঠতে নামাজ পড়ো, না উঠলে নবী কিছু চেহারার মধ্যে ফানি মারো। কি মারো? ওনারা শীতকালের দিন মারলে একটু বেজার লাগবে বেশি, দরকার তো বেজার, কি কন? একটু ফানি মারবেন। যদি কালকে ফানি মারেন কেউ হাসে হুজুরের কথা ভালো মনে করতাম, হেতে কি ওয়াজ করছে, আঙ্গু হাতে আর হানি মারি গেছে। কথা কি আমার না হাদিস শরীফের? জোরে বলেন, জোরে বলেন। এই হাদিসের শেষ অঙ্গে নবী বলে ফাইন আবা নাদাজাত ফি ওয়াজহিল মা, যখন বিবি আগে জাগবে তখন বিবির দায়িত্ব হবে বিবি চেহারা ধুইবে, নামাজ পড়বে, স্বামীর চেহারা পানি ছিটকে দিবে যেন স্বামী তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। আর স্বামী যদি আগে জাগে বিবির চেহারা পানি ছিটকাবে, বিবি যেন ঘুম থেকে ওঠে। মনে রাখবেন বাজান, যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রী দুইজন নামাজি হইয়া যায় ওই ঘরে আল্লাহর রিজিকের অভাব হয় না, শান্তির অভাব হয় না। ওই ঘরের সন্তানরাও ধীরে ধীরে নামাজি হইয়া যায়। আপনি মরার পরে এই সন্তান যখন নামাজ পড়বে আপনার কবরে এই মাহফিলে যেরকম সওয়াব তার চাইতে বেশি সওয়াব নামাজের মুসল্লা থেকে যাইতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমরা মরার পরে আমাদের কবরে সওয়াব যাক চাই কিনা? তো হুজুরে দাওয়াত দিয়ে না তবারক খায়া মাহফিল কইরা যেই সওয়াব, ছেলে নামাজ পড়া হাত তুললা মা বাবা যেন দোয়া করলে তার চাইতে বেশি সওয়াব। কিন্তু আমরা কি করি? আমরা উল্টা দিকে চলছি, উল্টা দিকে চলছি। সত্যিকার করে বলেন, নামাজ কি নিজের না পরের? এবার কথা কয় না, নামাজ নিজের না পরের? নিজের জিনিস বিবি চিনলা, নিজের জায়গা জমি চিনলা, নিজের সম্পত্তি চিনলা, নিজের দলিল চিনলা, আর S B S C S খতিয়ান নাম্বার সব বুঝলা, এগুলো একটাও কবরে যাবে না। যেই নামাজটা আমার সাথে কবরে যাবে ওই নামাজটাকে বেশি বেশি করে চিনার দরকার আছে কি নাই? জোরে আছে কি নাই? এই জন্য বলছি বাজান, নামাজ পড়বেন ঠিক মতো, নামাজ ছাড়া কোনো উপায় নাই। আমি শেষ মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই না? এ কথা কয় না, মাঝে মাঝে অসুস্থ হই কি না? আমার নবী অসুস্থ হলেন, মনোযোগ আছে? এই এই মারামারি শুরু হয়ে গেছে। আমার নবী অসুস্থ হইলেন, কি হইলেন? আবু বকর সিদ্দিক বলে, আবু বকর আজকে আমি ইমামতি করতে পারবো না, তুমি যা নামাজটা পড়াও। সুবহানাল্লাহ কন। আবু বকর সিদ্দিক বলে, আমার কি এরকম যোগ্যতা আছে আমি রসুলুল্লাহর মুসল্লা নামাজ পড়বো? আমি কুহাফার ছেলে, কি এমন যোগ্যতা? কা যাও তুমি, আমি অসুস্থ, আজকে আমি ঘরে নামাজ পড়বো। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে চলে গেলেন, নামাজের মুসল্লা দাঁড়াইলেন, আল্লাহু আকবার করে নামাজ পড়া শুরু করলেন। আর মনে মনে ভাবছে, সূরা কেরাত তো ঠিক মতো পড়ছে, মনে মনে ভাবছে আমার নবী তো কখনো নামাজের জমাত তরক করে না, যদি নবীর কাছে একটু সুস্থতা মনে হয়, পিছন দিয়ে যদি নবী আইসা মুসল্লি হইয়া দাঁড়ায়, আমি আবু বকর আল্লাহ যা করে ইমামতি ছেড়ে দিব, নবীর সামনে ইমামতি করার মতো শক্তি সাহস আমার। আল্লাহু আকবার কর।
আরো জোরে। ঠিকই যেমন কাজ তেমনই হয়ে গেল। নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর হাবিব আম্মা আয়েশাকে কয়, আয়েশা গো, আমার হুজরার দরজাটা খুলে দাও, যেখানে এখন নবীর রওজা মোবারকের গম্বুজ। যাবেন যাবেন, একবার হলো নিয়ত রাখবেন মদিনা যাওয়ার, আল্লাহ আশা পুরে দাও, আমিন কন। যেখানে এখন রওজা মোবারকের গম্বুজ, এখানে আম্মা আয়েশা সিদ্দিকার ঘর ছিল হুজরা, এই ঘরের শানে আল্লাহ পাক সূরা নাজিল করছে, সূরা হুজরাত, সূরা হুজরাত। আম্মা আয়েশার ঘরের শানে সূরা হুজরাত নাজিল হয়েছে। বাজান রে, আম্মা আয়েশার এক দরজাটা একটু ফাঁক করে দাও, আমি এখান থেকে দেখব। বলে কি দেখবেন? যে আমার অনুপস্থিতিতে আমার উম্মত কেমনে নামাজ পড়ে। এই নামাজের জন্য নবী কতই না পাথরের আঘাত খেয়েছেন, এই নামাজের জন্য নবী আমার কতই না মার খেয়েছেন। আমি এই রমজানে যে গেলাম তাও দেখে আসলাম ওই পাথরটা বাজান তায়েফের ময়দানে একখান পাথর আছে, এখনো নবীজির রক্ত মোবারকের দাগ ওই পাথরের মধ্যে সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে। এই পাথরটা এখনো পাহাড়ের পাদদেশে একখান ছোট মসজিদ আছে, যেই বুড়ি কাটা দিত, বুড়ির বাড়ির পাশে ওই পাথরটা একখান ছোট মসজিদ আছে। ডাইনে বামে সব পাথর গরম, এই পাথরটা ঠান্ডা। পাথরের মধ্যে নবীজির দেহ মোবারকের রক্ত মোবারক এখনো লেগে আছে, এখনো রক্তের দাগ লেগে আছে। ভাইজান রে, পাথরটা ঠান্ডা, ডানে বামে সব পাথর গরম। যেরকম আল্লাহু আকবার। আর এই পাথরটা কি ঠান্ডা? সব পাথর কি? ওখানে একজন আমাদের লোক থাকে সিলেটি, বললাম ভাই ঘটনা কি? এটা গরম হয় না। কেন? কারণ নবীজি তায়েফের জমিনে যখন ইসলামের দাওয়াত, আর আসেনি চা আছে নাকি, খানা রাখ দরবারে সে সব ঠান্ডা হয়ে গেছে, মাহফিলও ঠান্ডা, খানাও ঠান্ডা। আল্লাহ তুমি আমাদের সবাইকে নবীজির দিদার দেখাইয়া কলিজা ঠান্ডা করে দাও। এইবার আমিন করা ভালো করে। আল্লাহ আমাদের সবাই রে নবীজির মহব্বত অন্তরে দিয়া কলিজা ঠান্ডা করে দাও। জোরে কোন আমিন। পাথরটা ঠান্ডা, দরকার নেই থাকে। পাথরটা কি ঠান্ডা? এটাও কি? আরে কথা কথা, আপনারাও কি? আপনারাও ঠান্ডা। ইন্না লিল্লাহ। জোরে কন্যা মারহাবা। ওই পাথর চতুর্দিকে ঠান্ডা, ডাইনে বামে সব পাথর গরম, এই পাথরটা ঠান্ডা। সিলেটের লোকটা জিগাইলাম, ভাইজান এই পাথরটা ঠান্ডা কি সব সময়? সব সময় কেন? এই দেশের মানুষগুলো বলে আমার নবী পাথরের আঘাতে আঘাতে রক্তাক্ত শরীর নিয়া এই পাথরের সামনে এসে একটু হেলান দিয়া বইছে রে, ওই দিন যেই এই পাথরটা নবীর স্পর্শ পাইয়া ঠান্ডা হয়েছে, আইজও পাথরটা ঠান্ডা অবস্থায় আছে।
বলেন, নবী আমার উম্মতের জন্য মার খাইছিনি, দাঁত মোবারক ভাঙছিনি, রক্ত জড়াইছিনি? এই নামাজ প্রতিষ্ঠা করতে যায় এত কষ্ট নবী পাইলো, আর আমার দেশের মুসলমান আশেক রসুল নাম দিয়া নামাজ না পড়া ঘরে হইয়া থায়, এরম মুসলমান আছে কিনা কন? এটা গোস্ত খাওয়েন না মুসলমান। আমরা যে মুসলমান বুঝা যায় কোরবানি ঈদের দিন, এ কথা কয় না। ও বাইরে গোস্ত একটু খাওয়ার লাগবে, আমরা মুসলমান তো। কোরবানি ঈদের দিন বোঝা যায় আমরা হান্ড্রেড পার্সেন্ট মুসলমান, আর সারা বছর আমরা যে মুসলমান তার লক্ষণই বোঝা যায় না। টুপি দাড়ি পাগড়ি পইরা, হায় হায় হায়, নামাজের টাইমে দোকান পাটে কি যে কথা, কি যে গপ, কিছু কিছু চা খাওয়াই না কাস্টমার চা এক কাপ লইছে তো বিড়ি দিয়া চা দিয়া খাইতে আছে, এই বেটার বিলও দেয় না, সিটও ছাড়ে না, দুই ঘন্টা বই রইছে দোয়ানো। এই বেটার দশটিয়া বিলও দেয় না, হেঁটে সিটও ছাড়ে না, আছে কিনা কোন? এরম নাই মনে হয়, নাই মনে হয়। আমাদের কি মন চায় না দোকানপাটে যাইতে? আমগো মন চায় না চা খাইতে? আমরা কি আপনাদের মতো মানুষটা? আমরা এই পাড়ায় বড় হই নাই? আমরাও আপনাদের মতো, কিন্তু আমাদের সময় নাই। আল্লাহ পাক আমাদেরকে দয়া করে এই কোরআন হাদিসের সাথে বেশিক্ষণ থাকার তৌফিক দিয়েছে। সকালবেলা শুরু করে কোরআন হাদিস পড়ানো, দিনের বেলা পড়াইতে তাই, আবার রাত্রেবেলা মাহফিলে যায় কইতে থাই। আল্লাহ পাকের কাছে তো কোটি কোটি শুক্রিয়া, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুক্রিয়া যে আমরা এইভাবে একটা ভালো কাজের মধ্যে আছি, কথা কোন ঠিক কিনা? আচ্ছা, এবার আসেন, আমার নবী কষ্ট পাইছে, কষ্ট করছে নামাজের জন্য। এই নামাজটা নবী দেখতেছে উম্মত কেমনে পড়ে আয়েশা সিদ্দিকার ঘর থেকে, সুবহানাল্লাহ। কিন্তু বাজান একটু পরে নবী যখন একটু সুস্থতা অনুভব করলেন, দুইজন সাহাবীর ঘাড়ের উপরে হাত দিয়ে আমার মসজিদে নিয়ে চলো। নবী আমার মসজিদের দিকে রওনা হইছে রে বাজান। নবী যেই পথ দিয়া মসজিদে যাইতেছে, নবীর পাগুলো চেঁচাইয়া যায়, নবীর পায়ের আঘাতে জমিনের মধ্যে দাগ পড়া গেছে, তবুও নবী জমাতে নামাজ পড়তে মসজিদে রওনা হয়েছে। আর আমরা সুস্থ মানুষ নামাজ পড়তে চাই না। আল্লাহর হাবিব এই বয়সে, শেষ বয়সে নামাজ ছাড়ে নাই। মুসল্লিদের পিছনের কাতারে গিয়ে নামাজের নিয়ত বাঁধবে। মুসল্লিরা বুঝে গেছে নবী আসছে, কেমনে বুঝছে জানেন? আমার নবীর দেহের মধ্যে এত সুন্দর একটা খুশবু ছিল, নবী গেলেই বুঝতে পারতো নবী আসছে। দেহের খুশবু সকালে রাস্তা দিয়া যদি যাইতো, বিকাল পর্যন্ত নবীর দেহ মোবারকের ঘ্রাণ ওই রাস্তায় থাকতো। সুবহান। এই কথাটা নসরুদ্দীপ কিতাবের মধ্যে লেখছে আশরাফ আলী থানভী সাহেব, সকালবেলা যদি আমার নবী কোন রাস্তা দিয়া যাইতো, সন্ধ্যা পর্যন্ত ওই রাস্তা নবীর দেহের ঘ্রাণ থাকতো। চিৎকার দিকে বলা যাবে আল্লাহু আকবার।
ওই নবী যখন আসলেন নামাজে, সবাই সুঘ্রাণ পেয়ে গেল, নবীকে কেমনে সামনে দিবে? সাহাবায়ে কেরাম হাতের তালি দেওয়া শুরু করলো। আমরা তো এইভাবে হাততালি দেই, এটা মুসলমানের কাজ নয়। মুসলমানের কাজ হলো এইভাবে হাততালি দেওয়া। সাহাবীরা নিয়ত রাখছে নাবির নিচে ঠিকই, আবার হাততালি দেওয়া শুরু করছে, এইভাবে বাড়ি দেয়, অর্থাৎ বুঝাইছে নবীর সামনে দিতে হবে। নবী প্রথম কাতার থেকে দ্বিতীয় কাতার, এইভাবে সামনে যাইতে যাইতে একজন ইমাম সাহেবের পিছনে, ইমাম সাহেব সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন নবী আইছে, উনি ইমামতি চাইরা পিছে চলে আইসা আমার নবীর সামনে দিয়া দিল। দুই রাকাত নামাজের ইমামতি করলেন আবু বকর সিদ্দিক, দুই রাকাত নামাজের ইমামতি করলেন আমার নবী। আল্লাহ কয় জিবরাইল রে, আজকের নামাজটা বড় চমৎকার ভাবে আদায় হয়েছে। একটু আপনারা বলেন তো, ইমাম পাল্টানোর কিছু নিয়ম আছে তো? যদি ইমাম সাহেবের রোজা ভেঙ্গে যায়, পিছনে একজনের টান দিয়ে নিয়ে বাকিটা চালাইতে হইব। এই জন্য খবরদার, আন্দাজি লোক ইমামের পিছে খাড়িয়েন না। আন্দাজি লোক ইমামের পিছে দাঁড়াইতে গেলে বিপদ আছে। যদি ইমামের ওযু ভাঙে, আপনি কিন্তু পরের পরের নামাজ চালাইতে হইব। এই জন্য নিয়ম হলো যতটুকু জানে একজন জানা ব্যক্তি ইমামের পিছনে দাঁড়াবে, কারণ ওযু ভাঙতে পারে, ইমাম অজ্ঞান হইতে পারে, কেরাত ভুল হইতে পারে, মরতে হতে পারে। এ কথা কয় না। হ্যাঁ, মানুষ মরে না নি, নামাজে মরে না নি, প্রমাণ আছে না? মরতেও পারে। তো আপনি কেরাত যদি ভুলে যায়, নামাজ সামনে না চলে, অজু ভেঙ্গে যায়, কেরাত ভুল হয়ে যায়, অর্থাৎ এগুলো হলো নামাজ ভঙ্গের কারণ। এই জন্য ইমাম চেঞ্জ হবে। কিন্তু আবু বকর সিদ্দিক কেরাত ভুলেন নাই, অজু ভাঙ্গে নাই, ব্রেন উল্টা পাল্টা হয় নাই, সব ঠিকঠাক আছে, তবু তিনি ইমাম পাল্টাইলেন কেন? কারণ আমার নবী যেখানে হাজির হবে, বিনা কারণে বিনা শর্তে ইমাম পিছে চলে আসবে। এই ইমামতি আমার নবীর জন্য খাস।
সুবহানাল্লাহ।
এটা শুধুমাত্র নবীর জন্য। যে বেলা বলে খাসাতাল্লাকা তাকরিম আল্লাকা তাশরিফ আল্লাকা, হুজুর এটা আপনার ইজ্জতে, আপনার সম্মানে, খাসাতাল্লাকা, খাস করে আপনি নবীর জন্য। আল্লাহ সব আইন পাল্টাইতে পারে, আপনি নবীর ইজ্জত নষ্ট করতে পারে না।
সুবহানাল্লাহ।
সেই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার?
খুশি।
সেই নবীজির মিলাদ মাহফিল, বাৎসরিক মাহফিল এই ময়দানে এই বাড়িওয়ালা আশেপাশের লোকজন আদায় করতেছে, করতে থাকবে। আজকে চলে গেলে কালকে কবরে কি জবাব দিব, কোনো গ্যারান্টি। এখন অন্ধকার দেখেছি, সকালের আলো দেখার ওয়ান পার্সেন্ট কোনো গ্যারান্টি নাই। আল্লাহ, সবাই কন আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। শোনেন, দুরুর হুজুর ঘরে তো আনছি দাওয়াত দিয়া, আমরা কিন্তু আপনাকে দুরুর হুজুর না, আমরা আপনার ঘরের হুজুর। কি কন? ঘরের হুজুর গো দোয়া আল্লাহ তাড়াতাড়ি পছন্দ করে। আমার নিজের ফুত, আর নিজের ভাই, নিজের বাতিজা, এটা দোয়া হক বেশি ননি? একটু সবাই কন, আমি কমু আল্লাহ মাফ করো, একটা মুখ বন্ধ রাখবেন না, মাফের নিতে করবেন আমিন। আল্লাহ মাফ করো,
আমিন।